হাই, আসসালামু আলাইকুম। আপনাদের কি বাড়ির আঙিনায় গাছপালা শাকসবজি লাগাতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। তাই আজকে চলে আসলাম আমাদের ঘরের পাশের ফাঁকা জায়গাটায় লাল শাক বোনার জন্য। লাল শাক খেতে আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। তাই শাক বোনার জন্য প্রথমেই আমরা জায়গাটা পরিষ্কার করে নিলাম। যদিও খুব বেশি পরিষ্কার করতে হয়নি, কারণ আগেও এখানে শাকসবজি লাগানো ছিল। পরিষ্কার করে নেওয়ার পর জায়গাটাকে অবশ্যই ঘিরে দিতে হবে, কারণ এর আগে যখনই শাকসবজি লাগানো হয়েছে মুরগি এসে শাকসবজির চারার পাতা খেয়ে নিত, ফলে সেগুলো নষ্ট হয়ে যেত। তাই এবার আর সেই ভুল মোটেও করা যাবে না। নেট দিয়ে চারিদিক খুব সুন্দর করে ঘিরে দিলাম আর নিচের ফাঁক ফোকরগুলোও আটকে দিলাম, যাতে মুরগি আর কোনো দিক দিয়ে ঢুকতে না পারে। এবার জায়গাটাকে কুপিয়ে নিতে হবে, মাটিগুলো খুব ভালো করে ঝুরঝুরে করে দিতে হবে, যাতে বীজগুলো মাটির তলায় চাপা না পড়ে। বীজগুলো যদি খুব বেশি মাটির তলায় চলে যায় তাহলে বীজগুলো নষ্ট হয়ে যাবে, ফলে তা থেকে আর চারা বের হবে না। তাই ভালোভাবে মাটি প্রস্তুত করা খুব জরুরি। মনে রাখবেন, ভালো ফসলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাটির যত্ন। মাটি যদি ঝুরঝুরে আর উর্বর হয় তাহলে গাছও তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। তারপর লাল শাকের বীজ নিয়ে নিলাম, সাথে কিছু শুকনো মাটি মিশিয়ে ছিটে দিলাম। এতে বীজগুলো সমানভাবে সব জায়গায় ছড়িয়ে যাবে। বীজ ছিটানোর সময়টা আমার কাছে সবসময় খুব ভালো লাগে, কারণ মনে হয় যেন ছোট ছোট স্বপ্নগুলো মাটির বুকে বুনে দিচ্ছি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই সেই স্বপ্নগুলো সবুজ হয়ে মাথা তুলবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ কয়েকদিন পরে লাল শাকের সবুজ চারা দেখতে পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।